পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। যখন আমাদের জীবনে প্রচণ্ড দুঃখ আসে, যখন আমরা দুঃখে কাতর হয়ে পড়ি, তখন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই একটি কথা স্মরণ করবেন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন জীবনে আমরা প্রচণ্ড দুঃখ পাই, দুঃখে যখন কাতর হয়ে পড়ি, যখন দুঃখ জ্বালায় আমরা জ্বলতে থাকি, কষ্ট পাই, তখন এর থেকে মুক্তির উপায় কি হবে, কোন পথকে অবলম্বন করতে হয়, কোন কর্ম করতে হয়, যেটার মধ্য দিয়ে সহজেই সমস্ত প্রকার দুঃখকে দূর করা যায়, চলুন সেটা আমরা আজকে জেনে নেব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম একটি কথাই কিন্তু আমাদেরকে বলেছেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। আমরা যদি সারা জীবন কোনো কর্মকে না করে চলার চেষ্টা করি, অর্থাৎ যে কর্ম করলে আমাদের দুঃখ দূর হবে সেই কর্মকে যদি এড়িয়ে চলি, তাহলে কিন্তু দুঃখ কখনো আমাদের ছেড়ে যাবে না। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, মাত্রস্পর্শস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমপায় নোহ নিত্যস্তং ক্ষিতিশস্য ভারত। হে কুন্তিনন্দন, ইন্দ্রিয়গুলির দ্বারা যার জ্ঞান হয় সেই সকল জড়বস্তু শীত এবং উষ্ণ ভাবনানুযায়ী সুখ এবং দুঃখ প্রদান করে, সেগুলো উৎপত্তি এবং বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভরতবংশোদ্ভব অর্জুন, তুমি এগুলোকে সহ্য করো। জগতে সমস্ত পরিস্থিতি আসে এবং যায়, মিলন ও বিচ্ছেদ হয়। মানুষ চায় যে সুখদায়ক পরিস্থিতি সর্বদা বজায় থাকুক এবং দুঃখদায়ক পরিস্থিতি যেন কখনো না আসে। কিন্তু সুখদায়ক পরিস্থিতি চিরস্থায়ী হয় না, তা চলে যায় এবং দুঃখদায়ক পরিস্থিতিও এসে উপস্থিত হয়। এটিই প্রাকৃতিক নিয়ম অথবা ঈশ্বরের মঙ্গলময় বিধান। সুতরাং সাধকের প্রত্যেক অবস্থায় প্রসন্নতাপূর্বক মেনে নেওয়া উচিত। নিত্য পরিবর্তনশীল বস্তুগুলির মধ্যে স্থায়িত্বের ভাবনা করা ভুল। সেই ভুলের থেকেই কামনা মমত্ব বোধের উৎপত্তি হয়। যদি আপাত দৃষ্টিতে বস্তু মুখ্য মনে হয় এবং ক্রিয়াকে গৌণ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে অনবরত ক্রিয়া হয়ে চলেছে, বস্তু বলে কিছুই নেই। সুখ এবং দুঃখ আসে এবং যায়। আমরা যদি ওটাকে নিয়ে ভেঙে পড়ি বা ওটাকে নিজেদের আপন ভাবতে থাকি, তাহলেই কিন্তু সমস্যা। সবসময় ভাবতে হবে যে সুখের পরেই দুঃখ আসে, আবার দুঃখের পরে সুখ আসে। অর্থাৎ সুখ আসবে এবং দুঃখ আসবে, এটাকেই ভেবে নিয়ে চলতে হবে। আমরা যদি ভাবি যে এখন হঠাৎ করে দুঃখ এসেছে, আমরা কষ্ট পাচ্ছি, এটা সারা জীবন চলবে তা কিন্তু নয়। সুখ যেমন আমাদেরকে আনন্দ দেয়, প্রশান্তি দেয়, সেই সুখ যেমন আসে এবং যায়, দুঃখ তেমন আমাদেরকে কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, সেগুলো কিন্তু আসবে এবং যাবে। তাই এটা নিয়ে কখনো ভাবতে নেই। ভক্ত মানুষরা কখনো এটা নিয়ে কিন্তু ভাবেন না। যেমন সুখ এসেছে আমাদের জীবনে, তেমন দুঃখ আসবে, আবার দুঃখ এসে চলে যাবে, তারপর আবার সুখ আসবে। এটাকে ভবিতব্য হিসাবে আমাদের ধরে নিতে হবে। জং হি না বথয়ন্তে তে পুরুষং পুরুষসভ সম দুঃখ সুখং ধীরং সোহমিতাত্তায় কল্পতে। কেননা হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, সুখ দুঃখে অবিচল যে ধীর ব্যক্তিকে এই বিষয় স্পর্শজনিত সুখ দুঃখ বিচলিত করে না, তিনি অমৃতত্ব লাভে সমর্থ হন, অর্থাৎ তিনি অমর হন। যার সঙ্গে সম্পর্ক হয় এবং বিচ্ছেদ হয়, সেই দেহকে আমি আমার অথবা আমার জন্য মনে করা, এটি হলো সমস্ত ভুলের কারণ। এই ভুল স্বাভাবিক নয়, এটি কৃত্রিম, মানুষেরই রচনা করা। নিজের বিবেক বিচারকে গুরুত্ব না দেওয়াতেই এই ভুলের উৎপত্তি এবং এই এক ভুল থেকেই আরো নানা ভুলের উৎপত্তি হয়। তাই এটি দূর করা অত্যন্ত প্রয়োজন এবং তা মানুষকেই করতে হয়। ভগবান তাই জন্যই মানুষকে বিচার শক্তি দিয়েছেন। সাধক যখন নিজের বিচার বিবেচনাকে গুরুত্ব দিয়ে এই ভুল দূর করেন, তখন তিনি নির্মম নিরহংকার বা মমত্ব বর্জিত এবং অহং স্বাতন্ত্র শূন্য হয়ে ওঠেন। নির্মম নিরহংকার হলেই সাধকের মধ্যে সমত্ববোধ জাগ্রত হয়, আর তখনই মানুষ এই সুখ দুঃখ রূপ যে জিনিসগুলো আমাদেরকে কষ্ট দেয় সেগুলো থেকে মুক্তি লাভ করে। আমাদেরকে তাই সাধক হয়ে উঠতে হবে, নির্মম নিরহংকার হয়ে উঠতে হবে। প্রকৃতপক্ষে এটা তখনই সম্ভব হবে যখন আমরা ভগবানের চরণ নিজেদেরকে সঁপে দিতে পারবো, ভগবানের বলা পথকে অবলম্বন করে চলতে পারবো, প্রকৃত ধর্মপথে চলতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাই আমাদেরকে বারবার করে বললেন, দুঃখকে কখনো আপন ভাবতে নেই, সুখকেও কখনো আপন ভাবতে নেই। সুখ দুঃখ নিত্য পরিবর্তনশীল। তিনি আরো স্পষ্ট করে বললেন, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে, ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাত, তফাত, খুব তফাতে থাকো। কামিনী থেকে কাম বাদ দিলেই উনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল। আর মা মাই কামিনী নয়কো। প্রত্যেকের মাই জগৎজননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ এমনতর ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুঁতে নেই। যত দূরে থাকা যায় ততই ভালো, এমনকি মুখদর্শন না করা আরো ভালো। আমার কাম ক্রোধাদি গেল না গেল না বলে চিৎকার পারলে কখনোই তারা যায় না। এমন কর্ম, এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কাম ক্রোধাদির গন্ধও নেই, মন যাতে ওসব ভুলে যায়। মনে কাম ক্রোধাদির ভাব না এলে কি করে তারা প্রকাশ পাবে? উপায় উচ্চতর উদারভাবে নিমজ্জিত থাকা। সৃষ্টিতত্ত্ব, গণিত বিদ্যা, রসায়ন শাস্ত্র ইত্যাদির আলোচনায় কামরিপুর দমন হয়। কামিনী কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনায় তা আসক্তি এনে দিতে পারে। ওসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই আমাদের প্রতি প্রত্যেকের জন্য ভালো। সংকোচী দুঃখ আর প্রসারণী সুখ, যাতে হৃদয়ে দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খাঁকতি আর তাই দুঃখ। চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। পরমদয়াল যুগপুরুষোত্তম সবার আগে যেটা বললেন সেটা হচ্ছে কামিনী কাঞ্চন থেকে দূরে থাকতে হবে। এই কামিনী কাঞ্চন থেকে যত আমরা দূরে থাকতে পারবো তত দুঃখকে আমরা জয় করতে পারবো। তিনি আরো বললেন, প্রত্যেকটা মা মনের মধ্যে মাতৃভাবকে জাগাতে লাগে। প্রত্যেকের মধ্যে যেন মনের মধ্যে যখনই মাতৃভাব জেগে উঠবে তখনই দুঃখ আমাদেরকে আর স্পর্শ করতে পারবে না। আমরা আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারবো। আর এটা তখনই সম্ভব হবে যখন প্রকৃতরূপে আমরা পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তার নীতিবিধি মেনে চলার চেষ্টা করব। আমাদের মনের তখন ভাবই পরিবর্তন হয়ে যাবে। আমাদের মনের কাম ক্রোধাদি সমস্ত কিছু নিয়ন্ত্রণে থাকবে, ষড়রিপু নিয়ন্ত্রণে থাকবে এবং প্রকৃতপক্ষে আসক্তি থেকে আমরা মুক্তি লাভ করব। তিনি আরো বলছেন যে কামিনী কাঞ্চন জিনিসগুলো কখনো কানে শোনা বা ওই নিয়ে আলোচনা করা, সেগুলো চোখে দেখা, এগুলো থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। এটাই ওই কামিনী কাঞ্চনে আমাদেরকে আসক্তি করে দেয়, আর যেটাই আমাদের জন্য অমঙ্গল। তিনি আরো বলছেন, সংকোচী দুঃখ আর প্রসারণী সুখ, যাতে হৃদয়ে দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খাঁকতে আর তাই দুঃখ। সবসময় সংকোচ মন নিয়ে চলা উচিত নয়। প্রসারণ, মনটাকে উদার করা লাগে, বড় করা লাগে, দিলদার করা লাগে, তবেই কিন্তু দুঃখকে দূর করা যায়। হৃদয়ে যাতে না দুর্বলতা আসে, যাতে না ভয় আসে, যাতে আনন্দের খাঁকতি না হয়, সেই দিকটা কিন্তু খেয়াল রেখে চলতে হবে। আর ওগুলো আসলেই জানবেন যে দুঃখ আপনাকে গিলে খাবে। চাওয়াটা না পাওয়াই দুঃখ। কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। আমরা আমাদের কামনা বাসনা লালসাকে যদি নিয়ন্ত্রণ করতে পারি, কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে যদি চলতে পারি, যদি আমাদের মনের মধ্যে কোনো চাওয়া পাওয়া না থাকে, দেখবেন আপনি কোনো কিছু কামনা করছেন, সেটা যখন পাবেন না তখনই কিন্তু আপনার মনে দুঃখ হবে, রাগ আসবে। তাই সব অবস্থায় রাজি থাকতে হবে, যেটা যেমন ঘটছে আমাদের সাথে সেটাকেই মেনে নিতে হবে। এমন কিছু আপনারা পেলেন যেটা আপনার পছন্দ নয়, তো সেটা থেকে আপনার দুঃখ হচ্ছে যে আমি এটা চাইলাম কিন্তু পেলাম না, বা এমন কিছু চাইলেন যেটা পাচ্ছেন না, তাতে আপনার দুঃখ হচ্ছে। এগুলো কিন্তু কখনোই করা উচিত নয়। তাই সবার আগে আমাদের চাওয়াটাকে কন্ট্রোল করতে হবে, চাওয়াটা না পাওয়াই দুঃখ। যখন আমরা নিজেদের চাওয়া কামনা বাসনাকে না পাবো তখনই আমাদের দুঃখ হবে, রাগ হবে। তাই এটা থেকে আমাদের দূরে থাকতে হবে। যেমন অবস্থায় আমরা আছি, যেমনভাবে চলছে সেটাকেই মেনে নিতে হবে। তাহলেই দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে ওঠে। দুঃখ কারো প্রকৃতিগত নয় কো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। আমরা যদি দুঃখকে তাড়াবো মনে করি তাহলে কিন্তু দুঃখ চলে যাবে, আর যদি বলি যে দুঃখকে পুষে রাখবো তো দুঃখ থেকে যাবে। এটা কারোর প্রকৃতিগত নয়, এটা আমরা আমাদের নিজেদের কর্মগুণেই ডেকে আনি, আবার নিজেরাই কর্ম করে সেটাকে দূর করতে পারি। এটা যদি একবার আমরা মেনে নিতে পারি আর সেই মতো করে যদি কর্ম করতে পারি তাহলে কখনোই আমরা আর দুঃখ পাবো না। পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দ থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। এই একটি প্রার্থনা আমাদের কিন্তু পরম দয়ালের কাছে করতে হবে, যেটা করার মধ্যে দুঃখ কখনো আমাদেরকে স্পর্শ করতে পারবে না। প্রকৃত মহামঙ্গলের অধিকারী আমরা হয়ে উঠতে পারবো। আমাদেরকে তার চরণে প্রার্থনা জানাতে হবে, হে দয়াল, তোমার ইচ্ছাই মঙ্গল, তুমি যেটা চাও সেটাই যেন আমার জীবনে ঘটে, আমি কিছু তোমার কাছে চাই না, অর্থাৎ তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ, তুমি যেটা চাইবে সেটাই যেন আমার সাথে ঘটে, যেটা আমার মঙ্গল সেটাই যেন তুমি আমাকে প্রদান করো। আর তার জন্য আমাদেরকে কিন্তু সবসময় রাজি থাকতে হবে। অনেক সময় দেখবেন আমরা কান্না করছি, আমাদেরকে কাঁদতে হচ্ছে, হয়তো এই কাঁদার জন্যই আমাদের মঙ্গল সাধিত হবে, সেরকমও এমন অনেক ঘটনা আমাদের সাথে ঘটে যায়। তাই পরমপিতার চরণে সমস্ত কিছু ন্যস্ত করতে হয়, সমস্ত মঙ্গল তখনই কিন্তু সাধিত হবে, তখনই আমরা আনন্দ থাকতে পারবো, দুঃখ আমাদেরকে আর স্পর্শ করবে না। কারো দুঃখের কারণ হও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। আমরা কখনোই কারোর দুঃখের কারণ হতে যাব না। যদি আমরা কাউকে দুঃখ না দিই, কষ্ট না দিই, যাতে আমাদের জন্য কারো চোখের জল ফেলতে না হয়, সেমন তেমনটা যদি চলি তাহলে কিন্তু আমার দুঃখের কারণ কেউ হবে না। দুঃখ একরকম ভাব, সুখও একরকম ভাব, অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তবে জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না যতক্ষণ তুমি হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। আর ধর্মই তা করতে পারে। অর্থাৎ আমাদের যে মনের ভাব, এই মনের ভাবটাকেও ঠিক করতে হবে। দুঃখ যখন আসে, এই দুঃখ একরকম ভাব। পরম দয়াল দেখুন কত সূক্ষ্মভাবে তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে মনে কখনো দুঃখ করতে নেই, আবার কখনো যে সুখে আছেন সেই সুখটাও অনুভব করতে নেই। এটা একটা ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। কখনো আমরা যদি মনে মনে ভাবে আমরা অভাবে আছি বা কোনো কিছু চাইছি, এই যে মনের মনে যে ভাবনা, এই ভাবনাটাই হচ্ছে দুঃখ। তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না। আমরা কখনোই দুঃখকে নষ্ট করতে পারবো না যতক্ষণ আমরা হৃদয় থেকে এই অভাবের ভাবটা দূর না করে দিচ্ছি।
এই যে আমরা অভাবে আছি, এই ভাবটা সবার আগে দূর করতে হবে, এই জিনিসটাকে ছুঁড়ে ফেলতে হবে আগে, তবেই আমরা কিন্তু প্রকৃতরূপে দুঃখকে জয় করতে পারবো। মনে মনে ভাবছি আমি অভাবে আছি, আমি দুঃখে আছি, এই ভাবটা যতদিন আমাদের মনে থাকবে ততদিন আমরা দুঃখে থাকবো, কষ্টে থাকবো, অভাবে থাকবো। আর এটা থেকে মুক্তি পেতে গেলে তাই ধর্ম করতে হয়। ধর্মই হলো বাঁচার পথ। এর থেকে মুক্তি পেতে গেলে ধর্মপথেই আমাদেরকে চলতে হবে। পরম দয়াল স্পষ্ট করে কিন্তু এই বিধান দিলেন। তাই প্রকৃতরূপে দুঃখকে জয় করতে গেলে পরম দয়ালের পথকে অনুসরণ করতে হবে, তাঁর চরণে আশ্রয়, তাঁর বলা পথকে অনুসরণ করে তাঁর প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলে আমরা যদি জীবনে চলতে পারি, তাহলে প্রকৃতরূপে দুঃখকে আমরা জয় করতে পারবো, প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো। এটা কিন্তু তখনই সম্ভব হবে যখন বাস্তবে তাঁর বলা প্রত্যেকটা কর্মকে আমরা ফুটিয়ে তুলতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।